হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বোরহানি। সামনেই আসছে কোরবানির ঈদ, ঈদ কিংবা যে কোনো বিয়ের অনুষ্ঠান, ভারী খাবার খাওয়ার পর বোরহানির জুড়ি নেই। আর ঘরে কিভাবে পারফেক্ট স্বাদের বোরহানি তৈরি করবেন সেই রেসিপিটি থাকছে আমার আজকের এই ভিডিওতে। তো প্রথমেই বোরহানি তৈরি করার জন্য আমাদের লাগছে পুদিনা পাতা। আমি এখানে এক মুঠো পুদিনা পাতা নিয়েছি, আর যতটা পুদিনা পাতা নেওয়া হবে তার অর্ধেক পরিমাণে নিতে হবে ধনিয়া পাতা। এখানে দিয়ে দিচ্ছি বড় এক কোয়া রসুন, দিয়ে দিলাম মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা, আর 1 ইঞ্চি পরিমাণ আদা, 2টা কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ সরিষা। এই উপকরণগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে আমার ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই উপকরণটা একটা চালনির সাহায্যে আমি ভালো করে চেলে নেব। আপনারা চাইলে এগুলো পাটায়ও বেটে নিতে পারেন। এই যে আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি টক দই। টক দইটা ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ বিট লবণ এবং 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখন পুদিনা পাতার যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। সবটা আমি একবারে দেব না, একটু একটু করে দেব এবং টেস্ট করে প্রয়োজন হলে পরে আবার দিয়ে নিব। এই উপকরণগুলো আমি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তো এখন আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমরা কনসিস্টেন্সিটা চেক করে নেব। এখানে দইয়ের মিশ্রণটা অনেক ঘন, এজন্য লিকুইড করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধ দিলে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। সব উপকরণ একবারে না দিয়ে এরকম একটু একটু করে দিয়ে টেস্ট করে দেখলে সেটা রেজাল্ট ভালো পাওয়া যায়, কারণ এটা টক দইয়ের উপর নির্ভর করে। এক এক ব্র্যান্ডের টক দই এক এক রকম টেস্ট হয়ে থাকে। আর একটু পাতলা করার জন্য আমি এখানে আরও কিছুটা দুধ দিয়ে নিলাম। তো আমার এখানে আরেকটু গোলমরিচ লাগবে, তো সেজন্য আমি এখানে আরও হাফ চা চামচ গোলমরিচ দিয়ে নিলাম। এখন আমি ভালো করে মিক্সড করে নেব।
হাফ কেজি টক দইয়ের বোরহানি তৈরি করার জন্য এখানে আমার হাফ কাপ পরিমাণ পুদিনা পাতার মিশ্রণ প্রয়োজন হয়েছে। আমি আজকে পুদিনা পাতা ধনিয়া পাতার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা 1 কেজি দইয়ের জন্য একদম পারফেক্ট। আর চিনি, গোলমরিচ এবং বিট লবণ আপনারা টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট স্বাদের বোরহানি। তো এই যে আমার বোরহানি তৈরি হয়ে গেল। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।